দেখেন, এই চেকটির মালিক হচ্ছে এমডি সোহেল সর্দার। এই সোহেল ভাই আরিফ ভাইকে একটি চেক দিয়েছে এক হাজার টাকার, কিন্তু সেখানে কি কি ভুল করেছে সে? সেখানে সে বাংলায় লিখেছে, মানে কথায় লিখেছে এক হাজার টাকা, এবং এখানে ঠিকই এক হাজার টাকা লিখেছে, সব কিছু ঠিক আছে, কিন্তু কিছু গ্যাপ রেখেছে সে। এই গ্যাপ জায়গায় কিছু সমস্যা তৈরি হতে পারে। এখন এই আরিফ ভাই যদি মনে করে যে এক হাজার টাকা আমি একটু বেশি বানিয়ে নিব, সেটা কিভাবে সম্ভব? এখানে লিখে দিল একানব্বই, এখানে একানব্বই লিখে দিল কথায়, এবং এখানে একটি নয় বসিয়ে দিয়ে এখানে মার্জিন টেনে দিল। এখন দেখেন, এক হাজার টাকার চেক মুহূর্তের ভিতরে এটি একানব্বই হাজার টাকা হয়ে গেল। এখন যদি মিস্টার সোহেল, এই সোহেল ভাইয়ের অ্যাকাউন্টে যদি পর্যাপ্ত টাকা থাকে এবং আরিফ হোসেন যদি এটি ব্যাংকে উপস্থাপন করে, তাহলে এই এক হাজার টাকার চেক আরিফ হোসেন একানব্বই হাজার টাকাই তুলে নিতে পারবে। যদি এই মিস্টার সোহেল, যদি এই সোহেল ভাইয়ের অ্যাকাউন্টে একানব্বই হাজার টাকা না থাকে আর আরিফ হোসেন যদি মনে করে আমি এই একানব্বই হাজার টাকার জন্য মামলা করব, অর্থাৎ মিস্টার সোহেলের অ্যাকাউন্টে যদি পর্যাপ্ত টাকা না থাকে, ব্যাংক যদি এই চেকটাকে রিফিউজ করে, তখন আরিফ হোসেন বৈধভাবেই মিস্টার সোহেলের নামে মামলা করতে পারবে। আর সেই মামলাটা হলো বাংলাদেশে চেক আইন অনুযায়ী নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট এটাকে বলে, এই আইন অনুযায়ী যেই মূল্যটা রিফিউজ হয়েছে, যেই চেকটি রিফিউজ হয়েছে, সেইটায় যে অ্যামাউন্ট থাকবে তার তিন গুণ জরিমানা গুনতে হবে। অর্থাৎ এক হাজার টাকার চেক এখন মিস্টার সোহেলকে দুই লক্ষ তেহাত্তর হাজার টাকা দিতে হবে, অর্থাৎ একানব্বই হাজার টাকার তিন গুণ হচ্ছে দুই লক্ষ তেহাত্তর হাজার টাকা। আর যদি আমরা এইসব গ্যাপগুলো না রাখতাম, এগুলো যদি আমরা আগে থেকেই এরকম সমান চিহ্ন দিয়ে দুই পাশে ব্লক করে দিতাম, তাহলে এই কাজটি সে পারতো না। আর আরেকটি উপায় হচ্ছে, যখন আপনারা কাউকে চেক দিবেন তখন আপনারা এই নাম্বারটা দেখবেন, এই নাম্বারটা আর এই নাম্বারটা দেখেন, এই যে একই নাম্বার। মিস্টার সোহেল দিয়েছে কাকে? আরিফ হোসেনকে। এই যে আরিফ হোসেনকে দিয়েছে কত তারিখের চেক? উনিশ তারিখের চেক, উনিশ তারিখের চেক, এবং এখানে কয় টাকা দিয়েছে? এক হাজার টাকা। এবং এই যে মুড়িটা, এই মুড়িটার ভিতরে আপনারা এভাবে লিখবেন, এবং এই যে মিস্টার আরিফ হোসেনকে চেক দিয়েছে, এই জন্য মিস্টার আরিফ হোসেনের সিগনেচার এই মুড়ির ভিতরে রেখে দিবেন, তাহলে উনি আর এই প্রতারণা করতে পারবেন না।